তো ফ্রেন্ডস, প্রথম আমি নবান চেয়ে খাওয়াটা আমার দিদির বাড়ি থেকেই শুরু করেছিলাম। দিদির বাড়িতেই ফার্স্ট আমি নবান চেয়ে খেলাম। যদিও দিদির বাড়িতে নেমন্তন্ন ছিল, বাট তবুও মজা করে দিদির বাড়ি থেকে ফার্স্ট আমি নবান খাওয়া শুরু করি।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি ভালো খারাপের মাঝামাঝি আছি, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা টলা বসে যা যা অবস্থা, প্রচণ্ড কাশি হচ্ছে, বাট তবুও ভালো আছি। কেন ভালো আছি? কারণ আজকে হচ্ছে নবান্ন, মানে আমাদের গ্রামে হচ্ছে নবান্ন উৎসব, নতুন চালের উৎসব। তো সবাইকে শুভ নবান্ন। যদিও সবারই একদিনে নবান্ন হয় না, বিভিন্ন গ্রামে বিভিন্ন ডেতে, মানে তাদের ওখানকার ঠাকুর অনুযায়ী হয়। তো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের 14 তারিখ, আর আজকে বার হচ্ছে শনিবার। তো আজকে শনিবার, আজকে আমাদের এখানে হচ্ছে নবান্ন। আর ঘড়িতে অলরেডি 9টা বেজে গেছে। তো এবার তো আমাদের বাড়িতে নবান্ন হবে না, কারণ বাহস্তকে বা পূর্বপুরুষদের বাড়ানো হবে না। তো তার জন্য তোমরা সবাই জানো এবছর বাবা নেই, তো বাবা ছাড়া সব কিছু অসম্পূর্ণ। আর নবান্ন এবার করতে নেই, তার জন্য আর করাও হয়নি। তো আমাদের বাড়িতে নবান্ন হয়নি তো কী হয়েছে, সবাই তো নবান্ন করতে বলেছে। আমার দিদি আরও সব পাড়ায় যারা আছে তাদের নবান্নের জন্য নেমন্তন্ন করে গেছে। তো নেমন্তন্ন একবার যখন করেছে আর তো ছাড়া যাবে না, তাই না? তাদের বাড়িতেই নবান্ন করবো। একবার যখন বলে গেছে আর বলতে হবে না, এবার যেচেই চলে যাবো নবান্ন করতে। তো চলো, অনেকেই ডাকছে, অনেকের বাড়িতে অলরেডি নবান্ন রেডি হয়ে গেছে। আমার দিদি বারবার ফোন করছে। তো চলো দিদির বাড়ি থেকেই শুরু করা যাক, আজকে নবান্নময় দিন করা যাক। সারাদিন সবার বাড়িতে নবান্ন খেয়ে খেয়ে পেটটাকে ভর্তি করে ফেলবো, যাতে দুপুরে বাড়িতে ভাত না খেতে হয়। তো চলো ফার্স্ট দিদির বাড়ি থেকে শুরু করব। আমিও খাবো আর তোমাদেরকেও নবান্ন দেখাবো। তোমরা তো আর এসে খেতে পারবে না, তাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা কেউ বলো না নেমন্তন্ন করনি, because আমাদের বাড়িতে এবার নবান্ন হয়নি, তাই তোমাদেরকে নেমন্তন্ন করাও হলো না। চলো দেখতে থাকো নবান্নময় দিন।
দেখো, দিদির বাড়ির পর আমি আবার আরও একটা দিদির বাড়িতে নবান খেতে চলে এসেছি। তো এই দিদিটাও বলে এসেছিলো। দেখো এই দিদির বাড়িতে এটা হচ্ছে আমার সেকেন্ড নবান, মানে দ্বিতীয়বার খাচ্ছি, ফার্স্ট বার অলরেডি খাওয়া হয়ে গেছে। তো আমার এই প্রথম এই চালের গুঁড়ো নবানটা খেতে ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো, এই দেখো আমি আমার বাড়ির সদস্য, পুচকে সদস্য সাদানি, এটা হচ্ছে আমাদের বাড়ির সদস্য।
ঝুনটি পাকালি তোমার ঝুনটি পাকালি।
তোকে একটু জ্বালাচ্ছে, রোদে বসে আছে বেচারি।
কে ঘুমায় এরম করে, এরম করে কে ঘুমায়?
আর আমার এদেরকে মুখ টিপতে জ্বালাতে ভীষণ ভীষণ ভালো লাগে।
নোনানি নানা মানা মানা ছন্তা মানা। রোদ পড়েছো তুমি?
এদেরকে অল টাইম জ্বালাতে আদর করতে আমার ভীষণ ভালো লাগে।
টুকুন বুড়ি, তুমি রোদ পড়েছো টুকুন বুড়ি?
আমি এদেরকে ভীষণ ভালোবাসি। আরও একটা আছে, তো সে এখন কোথায় খুঁজে পাচ্ছি না, তো একটু সামনে এখানে দেখতে পেলাম বলে তো একে একটু চটকে দিচ্ছি।
কাচাং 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 কাচাং।
দেখো আমার জ্বালায় উঠে পালাচ্ছে বেচারি। তো তারপরে দেখো আবার বাড়িতে এসে আমি আবার নবান খাচ্ছি। এটা হচ্ছে আমার তৃতীয়বার নবান খাওয়া। এটা দিয়ে গেছিলো পাড়ার একটা ঠাকুমা, কৌটোয় করে দিয়ে গেছিলো। দেখো কত রকম ফলমূল দিয়েছে, তার সঙ্গে নবান্ন আছে, অনেক রকম ফল দিয়েছে। তো আমি ফলগুলোকে আলাদা করে নিচ্ছি। তো আজকে জানি না আরও কত নবান খেতে হবে। অলরেডি দুবার নবান খেয়ে আমার পেট ঢাই হয়ে গেছে। এটা হচ্ছে 3 নম্বর বার।
তবুও ছাড়তে পারছি না, খেয়ে যাচ্ছি, যা হবে হবে। তো আগে খেয়ে তো নিই। তো এটা একটা পাড়ার ঠাকুমা দিয়ে গেছিলো। তো দেখো এটা হচ্ছে চতুর্থবার নবান, এটা দিয়ে গেছে পাড়ার এক পিসি, পাড়ার এক পিসি নবানটা দিয়ে গেছে বাটিতে করে। তো এটাও আমি একটু খেয়ে টেস্ট করে দেখে নেবো, কারণ এক এক বাড়ির নবান এক এক রকম টেস্ট হয়, সবটাই মাখানোর উপর ডিপেন্ড করে। তো চলো এটাও আমি একটু টেস্ট করে নিই। আর দেখো এটা হচ্ছে 4 নম্বর নবান। এটা আমি গেছিলাম আমার পাড়ার এক বোনের বাড়িতে, সেই বোনটার বাড়ি যাবো না, ও জোর করে ডেকে নিয়ে গেলো।
হ্যাঁ
তো ওর বাড়িতে এটা আমার 4 নম্বর বার নবান।
ঠিক হয়ে গেছে, ভয়ে গেলাম না, যে একদিন রেস্টে থাকো, নাহলে আবার কাশিটা বেড়ে যাবে, দিয়ে কাল থেকে যাবো।
এটাও খাচ্ছি, মানে পেটটা ঢুকছে না, জোর করে করে ঠুসছি। তো এদের বাড়িতেও আমি যেচে চলে গেছিলাম নবান খেতে। দেখো তারপরে দেখো বাড়িতে সন্ধেবেলা, সারাদিন আর কিছু খাইনি, সন্ধেবেলা আমি ফ্রিজ খুলে দেখছি আরও নবান অবশিষ্ট আছে কি না। তো এই দেখো এই কৌটোটা খুলে দেখলাম যে এই কৌটোতে একটু নবান আছে, মানে সারাদিনে একবার ফ্রিজ খুলে অন্তত দেখতেই হবে ফ্রিজে কি আছে, না হলে ঠিক ভালো না, মনটা ছুকছুক করে। তো দেখো তারপরে খুলে দেখলাম আর দু জায়গায় নবান আছে। এই দেখো বাটিতে একটু পায়েস আছে। তো আমি এখন আর নবানটা খাবো না, ভাবছি পায়েসটাই খাবো, লাল লাল খেজুরের গুড়ের পায়েস, নতুন খেজুরের গুড়ের পায়েস। তো চলো পায়েসটাই আমি খেয়ে নেবো। আর ফ্রিজটা একবার একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম, সারাদিনে একবার ফ্রিজ খুলে দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো তারপরে আমি এখানে নিয়ে বসে পড়েছি, দিদি দিয়ে গেছিলো পোলাও, চিকেন কষা, সয়াবিনের তরকারি আর সঙ্গে পায়েস আর মিষ্টি। Because আজকে ছিল আমার বোনঝির জন্মদিন, তো সেহেতু দিদি যা যা বোনঝির জন্য করেছিল আমাকে আর ভাইকে দিয়ে গেছে। তো ভাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, তো ভাই বেশি খায়নি, তো আমি খেয়ে নিচ্ছি। মানে আজকে সারাদিন প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর মানে জায়গা হচ্ছে না, আবার খাবার ছাড়তেও পারছি না, এত পেটুক আর এত মানে দিন দিন খাবারের প্রতি এত লোভ হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও।